আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা হতে হলে তার পছন্দের এই কাজগুলো করবেন। আমরা সবাই আল্লাহর প্রিয় বান্দা হতে চাই। সেটা হতে হলে আমাদের আল্লাহর পছন্দের কাজ করতে হবে। আল্লাহর পছন্দের কাজ কি? প্রিয় দর্শক, এখন আমরা জেনে নিব কোন কাজগুলো মহান আল্লাহ তাআলা পছন্দ করে থাকে। সুতরাং না টেনে পুরো ভিডিওটি দেখুন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে বর্ণিত আছে যে তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, মহান আল্লাহ তাআলার কাছে কোন কাজ সবচেয়ে বেশি পছন্দনীয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সময় মতো নামাজ আদায় করা। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, তারপর কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করা। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, এরপর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী এগুলো সম্পর্কে আমাকে বলেছেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও প্রশ্ন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আরও জানাতেন। তাছাড়া শরীফা হাদিসে এই সম্পর্কে আরও বর্ণিত আছে। সৎ মানুষের সম্পর্কে নানা কথা বলা হয়েছে। সেসবের মধ্যে আছে বাবা মায়ের সঙ্গে তারা মুসলমান বা অমুসলমান যাই হোক না কেন দয়াময় ও বিনয়, নম্রতা, পরিপূর্ণতা, অতি উচ্চমানের সৌজন্যমূলক আচরণ করা, কারো ন্যায্য প্রাপ্য আটকে না রাখা, দারিদ্র্যের ভয়ে কন্যা শিশুকে হত্যা না করা, মিথ্যা না বলা, মিথ্যা সাক্ষ্য না দেয়া, শিরক না করা, অন্যায়ভাবে হত্যা না করা, যথাযথ সময়ে নামাজ আদায় করা, যাকাত দেয়া, পবিত্র থাকা, আত্মীয় স্বজনদের সাথে সুষ্ঠু ও সুন্দর সম্পর্ক বজায় রাখা, বিধবা, এতিম, গরিবদের ভরণ পোষণের চেষ্টা করা এবং তাদেরকে সাহায্য করা, কারো কুৎসা না করা, কেউ দাওয়াত দিলে তা কবুল করা, সালামের জবাব দেয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।